আসসালামু আলাইকুম। তো হ্যামস্টার কমব্যাটে নতুন বেশ কিছু আপডেট কিন্তু এসছে। তার মধ্যে একটা হচ্ছে, আমরা অনেকেই কিন্তু জানি যে আমাদের কয়েন বেশি থাকলে আমরা এখান থেকে বেশি পেমেন্ট পাবো। এই ধারণাটা কিন্তু আসলে ভুল। এখানে কয়েকটা বিষয় আছে, সেই বিষয়গুলো মানতে হবে, সেক্ষেত্রে তাহলে আপনি কিন্তু এখান থেকে বেশি পেমেন্ট পাবেন। এইখানে মূল যে ব্যালেন্স, এই ব্যালেন্স আপনার যদি একশো কয়েনও থাকে তবুও কোনো ব্যাপার না, বাট মূল কিছু বিষয় আছে, সেই বিষয়গুলো যদি আপনি কন্টিনিউয়াসলি করে থাকেন তাহলে আপনি এখান থেকে হিউজ পরিমাণে কিন্তু প্রফিট পাবেন এবং বেশি পাবেন। পাশাপাশি এইখানে কিন্তু আর একটা অপশন এসছে, আমাদের ওয়ালেট কানেক্টের অপশনটা এসছে। এই ওয়ালেট কানেক্টের মাধ্যমে তারা কিন্তু আমাদেরকে পেমেন্ট দিবে। তো আপনি কীভাবে ওয়ালেট কানেক্ট করবেন সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু দিয়ে থাকি। এই যে দেখেন এখানে গতকালকে হ্যামস্টার কমব্যাটের যেই প্রতিদিন ফাইভ মিলিয়ন কয়েন তারা দেয়, সেটার যে অ্যান্সার ছিল সেটা কিন্তু আমি এখানে শেয়ার করেছি। পাশাপাশি ইএস কয়েন, এটাও কিন্তু জুন মাসে লিস্ট হতে যাচ্ছে বেশ কিছু এক্সচেঞ্জার সাইটে, ঠিক আছে। এটা কিন্তু এখানে এখানে কিন্তু এটা নিয়ে কিন্তু একটা ভিডিও দেওয়া হয়েছে, TapSwap আপডেট দেওয়া হয়েছে। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে মাস্ট বি আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো দেখেন এই যে hamster kombat, এইখানে কিন্তু অনেকেই ভাবেন যে আমার এখানে হিউজ পরিমাণ কয়েন আছে, একশো মিলিয়ন, দুইশো মিলিয়ন, তিনশো মিলিয়ন কিংবা পাঁচশো মিলিয়ন, তাহলে আমি এখান থেকে কিন্তু বেশি পেমেন্ট পাবো। এই ধারণাটা কিন্তু আসলে ভুল। এখানে মূলত দুইটা বিষয় মাস্ট বি আপনাদের খেয়াল রাখতে হবে। ফার্স্ট অফ অল আপনাদের নিয়মিত কাজ করতে হবে। দ্বিতীয় হচ্ছে এই যে প্রফিট পার হওয়ার, এইটার উপর কিন্তু আপনাদের একটু খেয়াল রাখতে হবে। আপনার এখানে যদি একশো কয়েনও থাকে, ঠিক আছে, কোনো ধরনের সমস্যা নাই, বাট আপনার এখানে যদি দেখা যাচ্ছে যে প্রফিট পার হওয়ার এইখানে অনেক বেশি আছে, যেমন আমার কিন্তু প্রফিট পার হওয়ার মাত্র সাতষট্টি দশমিক নাইন ফোর কে, এইখানে আপনার প্রফিট পার হওয়াটা যত আপনি বেশি বাড়াবেন তত আপনার এখান থেকে পেমেন্ট পাওয়ার মানে বেশি পেমেন্ট পাওয়ার সম্ভাবনাটা কিন্তু আরো বেশি হবে, ঠিক আছে। এই বিষয়টা খেয়াল রাখবেন। এইখানে আপনার আমার কিন্তু এখানে প্রায় ষাট মিলিয়নের মতো কয়েন ছিল। তো নতুন এই আপডেট আসার পর আমি এই সমস্ত কয়েনগুলো দিয়ে আমি কিন্তু প্রফিট পাওয়ার এটা কিন্তু কমপ্লিট করেছি। তো এই বিষয়গুলো আপনাদের মনে রাখতে হবে। তো এটা আপনি কমপ্লিট করার জন্য কি করবেন, এই যে মাইন অপশনে আসবেন, মাইন অপশনে এসে এইখানে যে বিষয়গুলো আছে, ঠিক আছে, এইখানে এই যে যেই যে টেক্সটগুলো তারা দিয়ে রেখেছে এইগুলা কিন্তু আপনাদের কমপ্লিট করতে হবে। এইখানে এই যে মার্কেট আছে, পিআর এন্ড টিম আছে, ঠিক আছে, তারপর এই যে লিগাল আছে এবং স্পেশাল আছে, এই কার্ডগুলো কিন্তু আপনাদের বাই করতে হবে। এই যে এই কার্ডগুলা, এই কার্ডগুলা কিন্তু আপনাদের মাস্ট বি বাই করতে হবে। এই কার্ডগুলা যে যত বেশি বাই করবে তার এখান থেকে পেমেন্ট বেশি পাওয়ার সম্ভাবনাটা কিন্তু বেশি থাকবে। আপনার মূল ব্যালেন্সে একশো মিলিয়ন কয়েন থাকুক, কোনো ধরনের প্রবলেম নেই, বাট আপনার প্রফিট পার আওয়ারে যদি কম থাকে ওইখানে, তাহলে কিন্তু আপনি এখান থেকে বেশি পেমেন্ট পাবেন না, ঠিক আছে? এই বিষয়টা কিন্তু মাথায় রাখবেন। যেমন এইখানে দেখেন আমার, আমি আপনাদের কিছু দেখাই। এই দেখেন, এই যে এটা আমার, এই যে দেখেন আমারটা কিন্তু ওয়ার্ল্ড ইভেন্ট কমপ্লিট করা আছে। এরপরে এই যে you own this card, আমি কিন্তু এটা দিতেছিলাম you own this card, এই যে এটাও, এগুলা কিন্তু মূলত আমাদের যে প্রতিদিন ফাইভ মিলিয়ন কয়েন তারা দেয় সেটা কিন্তু করার কারণে কিন্তু হয়েছে। ওইটা বাদেও আপনাদের এই কার্ডগুলো কিন্তু আপডেট করতে হবে। আপনি যত আপডেট করবেন আপনার তত এখান থেকে ইনকাম পাওয়ার সম্ভাবনাটা কিন্তু বেশি থাকবে। এরপরে আর একটা বিষয় আছে, সেটা হচ্ছে নিয়মিত কাজ করা। অনেক ইউজার আছে ভাবে যে আমি প্রতি দশ দিন পর পর আমি থেকে ছয় থেকে সাত মিলিয়ন কয়েনটা কিন্তু আমি এমনিতেই ডেইলি চেকিংয়ে ফ্রি পাচ্ছি, তাহলে আমার কাজ করার কি দরকার? প্রতি দশ দিন পর পর আমি সাত মিলিয়ন কয়েন ফ্রি পাচ্ছি, ওটা থেকে আমি পেমেন্ট নেবো। এইটা আপনার ভুল ধারণা। প্রতিদিন নিয়মিত আপনাকে এখানে কাজ করতে হবে, প্রতিদিন জাস্ট নিয়মিত আপনাদের এখানে কাজ করতে হবে। যে যত বেশি অ্যাক্টিভ থাকতে পারবে তার এখানে ইনকাম তারা কিন্তু বেশি দিবে, মানে পেমেন্টের সময় কয়েনটা কিন্তু বেশি দেবে, ঠিক আছে? এই বিষয়টা কিন্তু মাথায় অবশ্যই রাখতে হবে। আরেকটা বিষয় মাথায় রাখবেন, সেটা হচ্ছে এই যে বুস্টে ক্লিক করে দেওয়ার পরে এইখানে দেখেন আমরা একটা বিষয় পাই, এই যে ফুল এনার্জি। এই এনার্জিগুলো কিন্তু আপনারা এখানে ডেইলি কমপ্লিট করবেন, মানে প্রতিদিন কিন্তু এখানে ছয়টা এনার্জি দেয়। যেমন আজকে ছয়টা এনার্জি ছিল, আমি কিন্তু চারটে এখানে কমপ্লিট করেছি অলরেডি। তেত্রিশ মিনিট পরে আমি কিন্তু আবারও এই এনার্জিটা কিন্তু কমপ্লিট করতে পারবো। সো এই এনার্জি প্রতিদিন আপনি কমপ্লিট করবেন ছয়টা। এর পাশাপাশি এইখানে আপনার নিয়মিত কাজ করতে হবে। যেমন এই যে আমি যদি এখন এই যে আমার পাঁচ হাজার কয়েন তারা কিন্তু এখানে লিমিট আছে, তো এটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে দেখা যাচ্ছে দশ থেকে বিশ মিনিট পরে আবারও কিন্তু আমার এখানে এই পাঁচ হাজার কয়েনে কিন্তু আমি আর্ন করার একটা সুযোগ তারা দেয়। ঠিক ঠিক দশ থেকে পনেরো মিনিট পরে সেটা এসে আপনাদের কমপ্লিট করতে হবে। যে যত বেশি অ্যাক্টিভ থেকে এখানে কাজ করতে পারবে এবং প্রফিট পার হওয়ারে যার যত বেশি কয়েন আর্ন করার সম্ভাবনা থাকবে, সেই কিন্তু এখান থেকে পেমেন্টটা কিন্তু সবচেয়ে বেশি পাবে অন্যান্য ইউজারদের থেকে। এই দুইটা বিষয় মাস্ট বি খেয়াল রাখবেন, তাহলে কিন্তু আপনারা এখান থেকে হিউজ পরিমাণে একটা প্রফিট কিন্তু পেয়ে যাবেন। আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে এইখানে তারা একটা এয়ারড্রপের নতুন কিছু বিষয় কিন্তু নিয়ে এসেছে। আমি যদি এয়ারড্রপে একটা ক্লিক করে দেন, এয়ারড্রপে ক্লিক করে দেওয়ার পরে কানেক্ট your tone wallet, এর পাশাপাশি জয়েন our টিজি চ্যানেল, এই দুইটাই আপনারা কিন্তু জয়েন হয়ে নেবেন। তো প্রথমে জয়েন our টিজি চ্যানেল, এখানে একটা ক্লিক করেন। এখানে একটা ক্লিক করে দেওয়ার পর এই যে জয়েন অপশন আসবে, জাস্ট আপনি জয়েন এটা ক্লিক করেন। জয়েন এটা ক্লিক করে এইটাতে আপনি জয়েন হয়ে যাবেন, ঠিক আছে? জাস্ট এখানে ক্লিক করে এটাতে আপনি জয়েন হয়ে যাবেন। আমার কিন্তু এখানে অলরেডি আমি জয়েন আছি। এরপরে আপনি যে চেক অপশনটা ক্লিক করবেন, চেক অপশনটা ক্লিক করলে আপনারা কিন্তু এটা টিক চিহ্ন উঠে যাবে, এই যে সাকসেস। আমি কিন্তু লাইভে আপনার দেখা দিচ্ছি। তো এরপরে আপনি এখানে ওয়ালেটটা কিভাবে কানেক্ট করবেন সেটা একটু দেখাই। আর এই ওয়ালেটটা মাস্ট বি একটু ধৈর্য সহকারে করবেন, ভুল করবেন না।
এখানে ওয়ালেট কানেক্ট করতে হলে আপনি দুইটা ওয়েতে ওয়ালেট কানেক্ট করতে পারেন। একটা হচ্ছে তাদের যে টেলিগ্রাম ওয়ালেট আছে সেটা, এবং আরেকটা হচ্ছে টন কিপার ওয়ালেট। তো এখন অনেকে বলেন যে ভাই টন কিপার ওয়ালেট কানেক্ট করবো নাকি আমাদের টেলিগ্রামের ওয়ালেটটা কানেক্ট করবো, কোনটা করলে বেটার হয়? দেখেন আমার সাজেশন হচ্ছে টন কিপার ওয়ালেটটা আপনি কানেক্ট করবেন। দেখেন নোট কয়েনের ক্ষেত্রে আমি আপনাদের বলি, যারা টন কিপার ওয়ালেটটা কানেক্ট করেছিল তাদেরকে কিন্তু তারা আগে আগে পেমেন্ট দিয়েছিল, বাট যারা টেলিগ্রামে ওয়ালেট কানেক্ট করেছিল তাদের কিন্তু পেমেন্ট দিতে অনেক লেট করেছিল, ঠিক আছে? সেজন্য অবশ্যই টন কিপার ওয়ালেটটা আপনারা এখানে কানেক্ট করে নেবেন। আর টন কিপার ওয়ালেটটা কানেক্ট কীভাবে আপনি টন কিপার অ্যাকাউন্ট করবেন সেটার জন্য আপনি আপনার প্লে স্টোরে চলে যাবেন, ঠিক আছে? প্লে স্টোরে গিয়ে এখানে আপনি লিখবেন যে টন কিপার, এই যে টন কিপার, এইটা, এই যে এই অ্যাপসটা জাস্ট আপনারা ডাউনলোড করবেন, ঠিক আছে? ডাউনলোড করে নিয়ে আপনি ওপেন করবেন, ওপেন করে এখানে একটা অ্যাকাউন্ট করে নেবেন, কারণ এইটাই কিন্তু আপনাদের ওখানে কানেক্ট করতে হবে, ঠিক আছে? দেখেন এই যে এই যে এইটা Tonkeeper TON wallet, just download করে একটা অ্যাকাউন্ট করে নেবেন। আর অ্যাকাউন্ট করার সময় তার যে রিকভারি কিটা দিবে সেটা কিন্তু আপনি সংরক্ষণ করে রাখবেন, কারণ এটা কিন্তু পরবর্তীতে প্রয়োজন হতে পারে। তো অ্যাকাউন্ট করে দেওয়ার পরে এইখানে আপনি চলে আসেন। তো এখানে চলে আসার পরে এই যে কানেক্ট your tone wallet, এখানে একটা ক্লিক করেন। ক্লিক করে দেওয়ার পর দেখবেন যে এরকম একটা ইন্টারফেস পাবেন আপনি। এরপরে এই যে কানেক্ট your tone wallet, এখানে একটা ক্লিক করেন। এখানে একটা ক্লিক করলে দেখেন এখানে টন কিপার শো করবে, my TON wallet, TON B N B এবং ডি ওয়ালেট। তো আপনি কি কি করবেন, এই যে টন কিপার একটা ক্লিক করে দেন, ঠিক আছে? তো টন কিপার একটা ক্লিক করে দিলাম, দেওয়ার পরে সরাসরি আপনার টন কিপার ওয়ালেটে কিন্তু চলে যাবে। আমি কিন্তু লাইভে আপনাদের দেখাই দিচ্ছি, দেখেন জাস্ট অল্প একটু ওয়েট করবেন। এরপরে এই যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, আপনি এই যে কানেক্ট ওয়ালেট এইখানে একটা ক্লিক করেন। এখানে একটা ক্লিক করলে আপনি অ্যাকাউন্ট করার সময় টন কিপারের যে পাসওয়ার্ড দিয়েছেন সেটা চাইবে, সেটা আপনি দিয়ে দিবেন। দেওয়ার পর এই যে দেখেন আপনার এটা কিন্তু কানেক্ট কিন্তু হয়ে গেল, ঠিক আছে? এই যে আপনার এটা কিন্তু কানেক্ট কমপ্লিট, এই যে এটা কিন্তু সাকসেস। এই যে কানেক্ট your tone wallet, এই যে এই ওয়ালেটটা কিন্তু আমার কানেক্ট হয়ে গেছে। এবার এখানে যে ক্রস বাটন আছে, এই ক্রস বাটন টিপে আপনি কেটে দিবেন, দিলে এই যে অটোমেটিক্যালি এখানে কিন্তু টিক চিহ্ন উঠে গেল। মাস্ট বি এই ওয়ালেটটা আপনাদের কানেক্ট করতেই হবে আপনাদের এখানে পেমেন্ট পাওয়ার জন্য, ঠিক আছে? তো আশা করি বোঝাতে পারছি। এভাবে সবাই ওয়ালেটটা কানেক্ট করে নেন। আর এখানে আরও কিছু বিষয় হয়তোবা তারা নিয়ে আসবে। এই দেখেন এইখানে তারা নিউ একাডেমি ভিডিও, এখানে যদি আপনি ক্লিক করেন, ক্লিক করে দেওয়ার পর এখানে এই যে জয়েন এটা ক্লিক করবেন, জয়েন এটা ক্লিক করলে একটা ভিডিও কিন্তু তারা দিবে। দেখা যাচ্ছে এই ভিডিওগুলো আপনি তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড এইভাবে আপনি দেখবেন, ঠিক আছে? তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডও যদি আপনি এই ভিডিওগুলো দেখেন, তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড যদি আপনি এই ভিডিওগুলো দেখেন তাহলে দেখবেন আপনার এই অপশনটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড জাস্ট আপনি এই ভিডিওগুলো দেখবেন, ঠিক আছে? দেখেন এই যে আমি এবার ব্যাকে চলে আসছি, কেটে দিয়ে একদম ব্যাকে চলে আসি। এবার আপনি যে চেক অপশনটা ক্লিক করবেন, চেক অপশনটা ক্লিক করলে দেখেন সাথে সাথে আমার এটা কিন্তু সাকসেসফুলি কিন্তু হয়ে গেছে, ঠিক আছে? আমার এক্সট্রা কিছু এখান থেকে আর্ন হয়ে গেল। এরপরে স্পেশাল আরেকটা অফার কিন্তু এখানে আছে যে hamster kombat মার্স, এইটা জাস্ট এখানে একটা ক্লিক করেন। ক্লিক করে দেওয়ার পরে এইখানে একটা মার্স তারা নিয়ে এসছে, দেখেন এইখানে সিলেক্ট রিজিয়ন, তো এইখানে আমরা আর যদি দিতে চাই তাহলে কিন্তু কোনোটাই পারবো না, মানে কারণ এশিয়া রিজনটা কিন্তু এখানে নাই আপাতত। তা ওয়াচ the মাস্টার এখানে একটা ক্লিক করবেন। এখানটা ক্লিক করে দেওয়ার পর এখানে তারা একটা পেজ নিয়ে আসবে, এই পেজটা আপনারা একটু ব্রাউজ করবেন, ঠিক আছে। দেখা যাচ্ছে এই পেজটা যেগুলো নিয়ে এসছে তারা এখানে টি শার্ট সহ বেশ কিছু নিয়ে এসছে, তো এগুলো আপনি একটু দেখবেন। এখানে বিশ থেকে তিরিশ সেন্ট আপনি একটু ওয়েট করবেন, ঠিক আছে। বিশ থেকে তিরিশ সেন্ট ওয়েট করে দেওয়ার পরে আপনি এটা একটু দেখতে পারেন, এখানে বিশ থেকে তিরিশ সেন্ট আপনি একটু ওয়েট করবেন। ওয়েট করে দেওয়ার পরে আপনি ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পরে এই যে চেক অপশনটা ক্লিক করবেন। চেক অপশনটা ক্লিক করলে এইখান থেকে আপনি যে এক লাখ কয়েন এটা কিন্তু আপনার এখানে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। এই দেখেন আমার এটা কিন্তু অ্যাড হয়ে গেছে। তো এইভাবে এখানে নতুন নতুন করে যে অপশনগুলো আসবে সেই অপশনগুলো মাস্ট বি আপনারা কিন্তু এখান থেকে কমপ্লিট করে নেবেন। তো আশা করি বোঝাতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।